আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভেলোরে ভেলোরে অবস্থিত যে সিএমসি হসপিটাল, এখানে যখন ট্রিটমেন্ট করতে আসবেন, ঠিক আপনাদেরকে এইভাবে একটি অ্যাপয়েন্টমেন্ট দিবে। সেই অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আপনি কীভাবে ডাক্তার দেখাবেন সেটাই আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, এই স্লিপেই যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট নেব ডাক্তারের, সেই অ্যাপয়েন্টমেন্টে কিন্তু বিল্ডিংয়ের নাম এবং টাইম উল্লেখ থাকে। যেমন এখানে টাইম দেওয়া আছে I S S C C building ground floor four zero three. তা আমরা এখন এই বিল্ডিংয়ে যাব, গিয়ে কিভাবে ডক্টর দেখাবো। ডক্টর কিন্তু চাইলে দেখাতে পারবো না, আমাদেরকে ভিতরে গিয়ে একটি অ্যাপয়েন্টমেন্টের জন্য একটি টোকেন নিতে হবে। সেই টোকেন অনুসারে আমরা ডক্টরের জন্য আমরা ওয়েট করব। তো চলুন আজকে দেখাবো যে সেই টোকেনটা কিভাবে নেব সিএমসি হসপিটাল থেকে। চলুন।
তো বন্ধুরা, এই হচ্ছে চেন্নাইয়ের ভেলোরে অবস্থিত সিএমসি হসপিটাল এবং এটা হচ্ছে সিএমসি হসপিটালের গেট। তো আমরা কোথায় যাব? আমরা যাব, আমাদের অ্যাপয়েন্টমেন্ট স্লিপে দেওয়া আছে আইএসসিসি বিল্ডিং। ওকে,
তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর হাতের ডান পাশে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওটিপি ওপিডি বিল্ডিং, এটা আমাদের জন্য না। তো আমরা সোজা বরাবর চলে যাব। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ঠিক পরের বিল্ডিংটা হচ্ছে আমাদের আইএসসিসি বিল্ডিং। আপনারা সাথেই থাকুন।
অল্প একটু সামনে গিয়েই হাতের ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাবেন সেটাই হচ্ছে আইএসসিসি বিল্ডিং। আমাদের কিন্তু লেখা আছে ফোর জিরো থ্রি। তো আমরা ওইখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ফোর জিরো জিরো থ্রি কাউন্টারটা কোথায়, সে কাউন্টারে গিয়ে আমাদেরকে টোকেন নিতে হবে। তো চলুন, আমি সবটাই আপনি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আইএসসিসি বিল্ডিং, ওই দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখানে এসে সিকিউরিটি গার্ডের কাছ থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি দেখিয়ে ওদের কাছ থেকে আপনাকে প্রথমে ব্যান্ড নিতে হবে, যে হাতে লাগানোর জন্য যে স্টিকার, সেই স্টিকারটি নিতে হবে। দেখুন আমরা নিচ্ছি, এই যে হাতে লাগিয়ে দিচ্ছে, এটা ছাড়া কিন্তু আপনারা ট্রিটমেন্ট নিতে পারবেন না। যতজন পেশেন্ট যাবে সবার হাতে এরকম স্টিকার বা ব্যান্ড যেটাকে বলে, এটা থাকতে হবে।
আপনি যেখানে যান না কেন যদি হাতে এরকম স্টিকার না দেখে ওরা কিন্তু আপনার ট্রিটমেন্ট করবে না।
যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে আমাদের স্লিপে যেহেতু ফোর জিরো থ্রি নাম্বার লেখা ছিল, তো সেই কারণে আমরা ফোর জিরো থ্রি কাউন্টার খুঁজতেছি। তো এই যে হাতের বাম পাশে ঢুকি, হাতের বাম পাশে ফোর জিরো থ্রি কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে সবাই সিরিয়াল ধরে বসে আছে। অ্যাপয়েন্টমেন্ট স্লিপ থাকার পরেও এই ফোর জিরো থ্রি কাউন্টারে এসে, এখানে কিন্তু দুটি কাউন্টার, একটা হচ্ছে ফোর জিরো থ্রি জেনারেল, একটা হচ্ছে ফোর জিরো থ্রি প্রাইভেট। তো যেহেতু আমরা প্রাইভেটে সিরিয়াল নিয়ে এসেছি, সেক্ষেত্রে আমরা প্রাইভেটের যে লাইন বা সিরিয়াল সেইখানে আমরা ওয়েট করব। তো প্রথমে আমরা নিশ্চিত হয়ে নিলাম সিকিউরিটি গার্ডকে দেখানোর পরে। তো সিকিউরিটি গার্ড আমাদেরকে লাইনে দাঁড়াতে বললো এখানে। তো এই চারশো তিন নম্বর কাউন্টার থেকে আমাদের স্লিপে দুটি নাম্বার উল্লেখ করে দিল, একটা হচ্ছে সাতাশ নম্বর, একটা হচ্ছে পাঁচশো পনেরো নম্বর, এবং একটি সবুজ কালার ফাইল দিয়ে দিল। আমাদেরকে বললো ফাইলটি পাঁচশো পনেরো নম্বর কাউন্টার জমা দিয়ে সাতাশ নম্বর ডাক্তারের চেম্বারের বাইরে ওয়েট করার জন্য। তো আমরা যাচ্ছি। তো আমরা প্রথমে যাব পাঁচশো পনেরো নম্বর কাউন্টারের সামনে, তারপর ফাইলটি জমা দিয়ে সাতাশ নম্বর ডাক্তারের চেম্বারের সামনে ওয়েট করব। আপনার যদি এই কাউন্টারগুলো চিনতে সমস্যা হয় তাহলে অবশ্যই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করবেন, সিকিউরিটি গার্ড আপনাদেরকে খুব সুন্দর করে ইনস্ট্রাকশন দিয়ে দিবে। আর যদি ওরা বাংলা বোঝে না, আপনি যদি সামান্য একটু হিন্দিতে ওদেরকে বোঝাতে পারেন তাহলে ওরা সুন্দরভাবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিবে। তো বন্ধুরা, আমরা ফাইল জমা দিয়ে সাতাশ নম্বর ডাক্তারের চেম্বারের সামনে ওয়েট করতেছি। আমরা হয়তো বা ভাবছিলাম আমরা সবাই প্রথমে চলে আসছি, কিন্তু না, এখানে এসে দেখি আমাদের সামনে আরও অনেক পেশেন্ট। তো বন্ধুরা, ঠিক এই প্রসেসগুলোর মধ্য দিয়ে আপনি আপনাদের কাঙ্ক্ষিত ডাক্তারকে সিএমসি হসপিটালে এসে দেখাতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।